আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো। তো আপনাদের জন্য আজকে খুব ধামাকাদার একটা মজার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, সরি গায়ে হলুদের একটা ব্লগ। তো অনেক দিন ধরে কোনো বিয়ে খাওয়া হচ্ছিল না, তাই অনেক মনে মনে উইশ করছিলাম যে একটা বিয়ে যদি খেতে পারি। ফাইনালি আমাদের গোষ্ঠীতে একটা বিয়ের অনুষ্ঠান হয়ে গেল। তো সবাই খুবই মজা করেছি, অনেক এনজয় করেছি। পুরো ভিডিওতে আপনারা সবার নাচ সবাইকে দেখতে পাবেন। তো হোপ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমরা গায়ে হলুদে পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। এটা আমার ফুফির বাড়ি। এই তো বিয়ের ভেন্যুটা। এখানে হচ্ছে আপনাদের দেখাবো আজকে পুরো অনুষ্ঠানটা। তো ডিজের আয়োজন করা হয়েছিল, তারপর আমরা সবাই তো আছি, আমাদের কাজিনসরা, দেন ফুফিরা, মামারা সবাই আছে। তো অনেক মজা হয়েছিল সবাইকে একসাথে দেখতে পাওয়া, সবার সাথে এনজয় করা। এই সময়টা আসলে সব সময় আসে না, এরকম কোনো অনুষ্ঠান হলে সবাইকে দেখতে পাওয়া যায়, সবার সাথে অনেক টাইম স্পেন্ড করা যায়। তো আমরা পুরো রাত সেখানে ছিলাম গায়ে হলুদে। এই যে হিদায়া এবং হিদায়ার ফ্রেন্ড আলিশবা, এদিকে আমার কাজিন সবাইকে হাই দিচ্ছে। তো এই যে বর ওঠার আগে বর বাইরে ফটোশুট করছিল, আমরা এখানে বরের আগে স্টেজে উঠে গিয়ে সবাই একটু ভিডিও করে নিলাম। এই তো চলে এসেছে বর, এইখানে তার জন্য কেক নিয়ে এসেছে। এরপর আপনারা দেখতে পাবেন entry dance, groom entry dance. এই যে কেকটা অনেক মজা ছিল, Mehedi night of Rubel.
तेरी आंखों के मतवाले काजल को मेरा सलाम, जुल्फों के काले काले बादल को मेरा सलाम। ओ तेरी आंखों के मतवाले काजल को मेरा सलाम, जुल्फों के काले काले बादल को मेरा सलाम। घायल कर दे मुझे तेरी पायल की झनकार, सोनी सोनी तेरी सोनी हर अदा को सलाम। सलाम इश्क इश्क इश्क, सलाम इश्क, सलाम इश्क इश्क इश्क, सलाम इश्क।
কার নাচ সবচাইতে বেশি সুন্দর হয়েছে স্ক্রিনশট নিয়ে কমেন্টে জানাবেন, সে আপনাকে কিন্তু ফলো দিয়ে দিবে। তো এই তো আমরা সবাই একটু মেহেদি নিয়ে মজা করছিলাম, সবাই মেহেদির পিকচার নিলাম। এই তারপরে স্টেজে উঠছে, যেটা সব জায়গায় হয়, স্টেজে উঠবে সবাই, কেক খাওয়াবে। এই তো দেখতে পাচ্ছেন একদম দল বল নিয়ে সবাই হাজির। ওরা এখানে সবাই রেড শাড়ি পরেছিল, আমরা আমরা কাজিনরা পরেছিলাম হচ্ছে সবাই নিজের নিজের পছন্দ মতো। এই তো তারপর এখানে আমার মেয়ে ছোটটা অনেক এনজয় করছিল গানের আওয়াজ শুনে। তো এদিক দিয়ে এই ফাঁকে খাওয়ার খেতে চলে আসলাম, বিরিয়ানি করেছিল আর আমাদের জন্য স্পেশাল আয়োজন, অনেক খাবার দাবার করেছিল, সব কিছু অনেক মজা ছিল। তো আমরা বারে বারে শুধু স্টেজে উঠছি, কেক খাচ্ছি। ছোটোবেলায় কেক খাওয়ার জন্য স্টেজে উঠতাম, আর এখন এনজয় করে উঠি আসলে, কেক খাওয়ার জন্য না। তো কে কে গায়ে হলুদে কেক খাওয়ার জন্য বারবার স্টেজে উঠতেন তারা কমেন্ট করবেন কিন্তু। এই তো দেখতে পাচ্ছেন এখানে সবাই একদম হাউসফুল হয়ে আছে, সবাই নাচের জন্য অপেক্ষা
করতে আসছি। আজকে আমার ছোট ভাই মোহাম্মদ তহিদুল ইসলামের মেহেদি রাত চলতেছে, আমরা সবাই মিলে মজা করব। তো আপনাদেরকে একটু কষ্ট করে সহ্য করে ধৈর্য ধরে বসতে হবে।
সব গায়ে হলুদে সব গায়ে হলুদে এরকম ছেলেদের একটা dance থাকবেই, সবাই মিলে উড়াদুড়া নাচ হবে, আর বান্ডারি গান শুনলে কেউ না কেউ বেহুশ হয়ে পড়ে যাবে। এখানেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, একদম এরকমই হয়েছে।
সবার একটা চিৎকার হবে।
তালি হবে, সবাই তালি, একটু তালি দিবেন, একটু জোরে জোরে তালি, নাহলে ওরা নাচবে না। জোরে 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 সবাই একসাথে।
Come on, shake this.
তালি দেন না, জোরে জোরে তালি দেন, তালি দেন।
মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায়,
জোরে জোরে তালি হবে, জোরে জোরে।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
ফুফি বলছিল আমাদেরকে নিয়ে আবার উঠবো। এই যে আমার ভাইয়ের পাশে এটা আমার সেজো ফুফি, ওনার ছেলেরই অনুষ্ঠান হচ্ছে, সেজন্য আমরা আবার উঠে গেছি, আবার কেক খেলাম, আবারও।
তো নেক্সট Biyer vedio কিন্তু আসছে, সবাই চোখ রাখুন।